আসলে কি জানো তো, ভালোবাসার সম্পর্কে ভাঙনটাই খুব বেশি। আবার অন্যদিকে আমাদের বাবা মায়েদের কাছে সমাজটা এতটাই বেশি প্রায়োরিটি পায় যে আমরা কিসে ভালো থাকবো, কিসে ভালো থাকবো না, কার সঙ্গে থাকতে চাই, এগুলোকে দেখার সময় পায় না তারা। আমরা একটা প্রমিস আমাদের কাছে করতেই পারি, আমরা যখন বড় হব, আমরা যখন বাবা মা হব, তখন আমরা আমাদের বাচ্চাদের সঙ্গে এই ভুলটা করব না। যাদের ছোট থেকে স্বাধীনতা দেব, তাদের চিন্তা ভাবনাগুলো তারা যেন নিজেই নিজেরা করতে পারে। আমাদের নিজেদের কোনো চিন্তাধারা নিজে ওদের উপর চাপিয়ে দেব না। হ্যাঁ, অবশ্যই কোনটা ভুল কোনটা ঠিক বুঝিয়ে দেওয়ার দায়িত্বটা নেব, কিন্তু অন্য দায়িত্বটা আমরা নেব না। তাদেরকে কিছুটা স্বাধীনতা দেব, তাদেরকে চলতে দেব, প্রাণ ভরে নিঃশ্বাস নিতে দেব, যাতে তারা ভালোবাসার মানুষটাকে নিজেরা খুঁজে নিতে পারে। যেন আমাদের মতন যারা যারা ভালোবাসা হারিয়েছি, তারা যেন পৃথিবীর বুকে জ্বলন্ত লাশ হয়ে না ঘুরে বেড়াতে পারে। মনে থাকবে তো?